اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। رؤيا में नबी का मुझे जलवा नजर आया, किबला नजर आया मुझे, काबा नजर आया। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। चलो सय्यिद का जलवा नजर आया, मेरे बाग तमन्ना लुत्फ़े नजर आया। अल्लाहुम्मा
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। अम्मा बाद फया अय्युहल हाज़िरून रहिमना व रहमकुमुल्लाह। फक़द क़ाल अल्लाहु तआला फी कलामिहिल मजीद, उदउ इला सबील रब्बिका बिल हिकमत वल मौइज़तिल हसना। वक़ाल अल्लाहु तआला फी किताबिन मुबीन, उदउनी अस्तजिब लकुम। वअन अबी हुरैरह रज़ियल्लाहु तआला अन्हु क़ाला क़ाला रसूलुल्लाहि सल्लल्लाहु तआला अलैहि वसल्लम, तदारुसुल इल्म साअतुन मिनल लैलि खैरुन मिन अहयाइहा। वक़ाल नबी सल्लल्लाहु तआला अलैहि वसल्लम, वअन अबी हुरैरह रज़ियल्लाहु तआला अन्हु क़ाला क़ाला रसूलुल्लाहि सल्लल्लाहु तआला अलैहि वसल्लम, इज़ा माता अब्दुल मुमिन हमा रूहहु हौला दारिही।
أربعين يوما فينتظر كيف يقسم ماله كيف يقسم دينه فإذا تم أربعين يرجع إلى مقام به فينتظر سنة من يدعو له ومن يحزن عليه فإذا تم سنة يرجع إلى مقام الأرواح। উপস্থিত সম্মানিত আজকে এই মজলিসের সভাপতি সাহেব, আমন্ত্রিত সম্মানিত ওলামায়ে দ্বীন, সম্মুখে সমাবেত উপবিষ্ট বয়োজ্যেষ্ঠ সমবয়স্ক বয়কনিষ্ঠ সম্মানিত শ্রোতা মণ্ডলী, আল্লাহ পাকের দরবারে জানাই সর্বাগে কোটি কোটি শুকরিয়া, বলুন আলহামদুলিল্লাহ। বিগত বৎসরগুলির ন্যায় এবছর একই কমিটি জওয়ান বন্ধু যাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে মেহনতের বাদৌলতে বিশ্বনবীর স্মরণে তথা মৃত আত্মীয় স্বজনের মাগফিরাতকে লক্ষ্য রেখে আজকে এই মহাতি জলসা কায়েম হয়েছে। মাগরিবের পর থেকে নিয়ে আমার আগ পর্যন্ত আমন্ত্রিত ওলামায়ে দ্বীন শরীয়তের বিভিন্ন দিকের গুরুত্বপূর্ণ বক্তব্য, আলোচনা, ওয়াজ নসিহত তারা আপনাদের কাছে পরিবেশন করেছেন। আমি পবিত্র কোরআন পাক হতে কয়েকটি ছোট্ট আয়াতের টুকরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখস্থিত ছোট্ট কয়েকটি হাদিস পাক পাঠ করেছি, কিছু কথা আলোচনা রাখবো ইনশাআল্লাহ। একেবারে পিছন দিকে যারা বসে আছেন একটু সম্মুখের দিকে ফাঁকা আছে, এগিয়ে গিয়ে বসলে একটু ভালো হয়। যেসব ভাইরা আসছেন তাদেরও বসার সুযোগ হবে। আবারও বলছি, মাইক ম্যান আপনি যেখানে থাকেন আপনি একটু আসবেন। মাইক ম্যান যেখানে থাকেন আপনি একটু আসবেন, বিশেষ প্রয়োজন। তো আমরা যে এলাকায় বসবাস করি, মিলাদ মাহফিল জলসা এভাবে প্রতি রাত কম বেশি অনুষ্ঠিত হচ্ছে।
তা তোর ফোন নাম্বার নেই?
তাহলে ওয়াজ নসিহত
মগর মগর কাছে ফোন করে জিজ্ঞেস কর।
এর কিছু গুরুত্ব আছে, যার কারণে মানুষ মেহনত করে, অর্থ ব্যয় করে, সময় ব্যয় করে, অক্লান্ত পরিশ্রম মেহনত করে এই মজলিস কায়েম হচ্ছে একটা উদ্দেশ্য আছে। আমার চিন্তা ভাবনায় জলসা হোক, মিলাদ হোক, তার কতকগুলো দিক আছে। এক নম্বর হলো জ্ঞানের মজলিস, দু নম্বর হলো একটা সম্পর্ক, বিভিন্ন জায়গার মানুষ এক জায়গায় এসে হাজির হওয়া, বন্ধুত্ব সৌহার্দ্য একটা পরিবেশ তৈরি। তিন নম্বর হলো নাকি জীবিত মানুষের, আর চার নম্বর হলো মৃত মানুষের মুক্তি, তারা কবরে উপকার পাবেন। এতটা সত্ত্বেও কিছু মানুষ এমন বক্তৃতা, আলোচনা, ওয়াজ নসিহত করেন, শোনার পরেও মানুষ সমালোচনা করে, বিতর্ক তৈরি হয়, বিভ্রান্তি তৈরি হয়। তো আল্লাহ নবী বললেন, তাদারুসুল ইলমা সাআতুন মিনাল লাইলি খায়রুম মিন আহইয়াইহা। রাতের কিছু অংশ যদি শরীয়তের বিদ্যা চর্চা আলোচনা হয়, কোরআন হাদিস, তাহলে সারা রাত নফল নামাজ পড়া অপেক্ষা উত্তম। বলেন সুবহানাল্লাহ। কেন নামাজের থেকে মজলিসের গুরুত্ব বেশি? অনেকে অনেক মূল্যায়ন করতে পারেন। তো একজন নামাজি নামাজ পড়লে একা উপকার পায়, আর অনেকগুলো মানুষ দিনের আলোচনা মজলিসে বসলে সকলেই উপকার পায়। সেই জন্য নফল নামাজের থেকে এই মজলিসের গুরুত্ব বেশি। কিন্তু এর মানে এই নয় নফল পড়া বন্ধ করতে হবে, এর মানে এই নয় নফল পড়া বন্ধ, কিন্তু বাস্তবে নফল বন্ধ হয়ে গেছে। যদি বলেন কি করে নফল বন্ধ কি করে? وعن عائشة رضي الله تعالى عنها قالت كان رسول الله صلى الله عليه وسلم قائما في الصلاة فلما فرغ من الصلاة رأيته قد تورمت قدمه ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ মা তাসনাউ মা তাকাদ্দামা মিন জামবিকা ওয়া মা তাআখার। قال النبي صلى الله تعالى عليه وسلم أفلا أكون عبدا شكورا. وقالت أيضا عن عائشة رضي الله تعالى عنها قالت قال لي رسول الله عائشة آذن لي أن أصلي ركعتين فقام النبي للصلاة فلما فرغ من الصلاة رأيت قدمه قد تورمت قدمه فقلت ما تصنع يا رسول الله؟ قال النبي أفلا أكون عبدا شكورا. আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল পাকের বিবি তিনি বললেন, এক রাতে আল্লাহ নবী আমার কাছে অনুমতি চাইলেন, আয়েশা আমাকে একটু সুযোগ দাও, অনুমতি দান করো, আমি হায়া রাসূলুল্লাহ দুই রাকাত নামাজ আমি আদায় করব। আমি এসে অবাক হয়ে গেলাম, রাসূল আমার কাছে অনুমতি চাইলেন, ওই দিন তিনি আমার সঙ্গে বিছানায় শয়ন করবেন। যে বিছানার ছিল খেজুর গাছের ছালে ভরা, ছাগলের চামড়া দ্বারা তৈরি, ওই বিছানাতে আল্লাহ নবী শয়ন করেছিলেন। মধ্যরাত্রে উঠে নবীজি নামাজে দাঁড়িয়ে গেলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ সময় ধরে এত নামাজ তিনি পাঠ করলেন, তার পায়ের উপরে চেটো ফুলে গেল। আমি আয়েশা দেখে বললাম, ইয়া রাসূলুল্লাহ মা তাসনাউ, আপনি কি করলেন? এত দীর্ঘ সময় ধরে আপনি নামাজ আদায় করলেন, পায়ের পাতাগুলো ফুলে গেল। আপনার পাক আল্লাহ পাক আপনার আগে পরে সব ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়েছেন। রাসূল বলেন, আফালানা এখন আপনার সকর ও আয়েশা, আমি নামাজের বিনিময়ে কি আল্লাহ পাকের শুকর গুজার বান্দায় পরিণত হতে পারি না? অর্থাৎ নবীজি এত নফল নামাজ তিনি পড়েছিলেন, তাই পায়ের পাতাগুলো ফুলে গিয়েছিল।
ভাই মাইক ওয়ালা কই?
এই মনিটর বক্সটা একটু বাড়াও। তাহলে কি বলছিলাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে পূর্বে সব ভুল ত্রুটি আল্লাহ ক্ষমা করে দিয়েছিলেন। সেই নবী ফরজ নামাজ ব্যতীত রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে এত নফল পড়েছিলেন, পায়ের চেটোগুলো ফুলে গিয়েছিল। এখন প্রতি জায়গায় মোড়ে মোড়ে দেখবেন চার দোকান আছে, আর সেই সঙ্গে ডালপুরির দোকান হয়ে গেছে, ডালপুরি আর ওই তাওয়ায় ছেঁকা রুটি।
তো ওই রুটিগুলো তাওয়ায় দিলে ফুলে মোটা হয়ে যায়। ডালপুরি দেখবেন ঠিক ফুলে মোটা, ঠিক রসুল পাখির পায়ের পাতা ওই রকম। এত দীর্ঘ সময় নামাজ পড়েছিলেন, পায়ের পাতাগুলো ফুলে গিয়েছিল জি। তাহলে এই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে নামাজ পড়েছিলেন, কোন নামাজ?
তাহাজ্জুদ নফল নামাজ।
কথা বলুন, নফল নামাজ। জুমার দিনে মসজিদে কুড়ি মিনিট তিরিশ মিনিট তাকরির লেকচার ওয়াজ হচ্ছে জি, কিন্তু সেতে বাতাসা ধরার জন্য নফল বন্ধ কেন? যে বাসাটা বাটে সে নফল পড়ে না জি, আর যাদের ধরার ইচ্ছা আছে তারা নফল বন্ধ করে গিয়ে লাইনে দাঁড়াচ্ছে। আরো যদি মুরগির গোস্ত ভাত পাঠায়, আর মসজিদে নফল আছে? নেই। তো যে নফল নামাজ অপেক্ষা তাকরিরের দাম বেশি, ওয়াজের দাম বেশি জ্ঞানের জন্য, আর নেকির জন্য নফলের গুরুত্ব বেশি, সেই নফল আজ আমাদের কাছে কম এসে গেছে। সুন্নাত পর্যন্ত অনেক জায়গায় পড়া হয় না, বন্ধ। শুধু দু রাকাত আর চার রাকাত পড়ে মসজিদে বার হচ্ছে। রসুল কি এই নামাজ পড়েছিলেন? এর উপরে আমার দীর্ঘ আলোচনা নয়, দুটি হাদিস শোনাবো, ফিরে যাবে। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওমা ইয়াতাকাররাবু রাজুলু মিম্মা ইলাইয়া হাব্বা শাইয়্যান ইল্লা বিন নওয়াফিল। বান্দা যদি আমার সবথেকে নিকটের প্রিয় পাত্র হতে চায়, অন্য কোন আমলের বিনিময়ে নয়, সেই আমলটা হচ্ছে নফলের বিনিময়ে। বলুন সুবহানাল্লাহ। আর এই নফল যে যত পড়েছেন আল্লাহ তত প্রিয় বন্ধু হয়েছেন। আর আমরা নফল ছেড়ে দিয়ে আল্লাহর বন্ধু হতে চাচ্ছি, এটা কি সম্ভব? আবার নফল পড়ি না, যারা পড়ে তাদের বিরুদ্ধে আমাদের মন্তব্য থাকে। তো আমি আরেকটি ছোট্ট তথ্য দিয়ে আমি আমার বক্তব্য ফিরে যাব। وعن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم أول يفترض الله الصلاة وأول ما يحاسب يوم القيامة عن الصلاة وإن تمت الفريضة كتبت تامة وإن نكزت انظروا يقول الله تعالى لملائكته انظروا لعبدي بالتطوع فإن وجد التطوع تمت الفريضة بالتطوع। সর্বপ্রথম আল্লাহ নামাজ ফরজ করেছেন। মাইক ঠিক হয়নি, কোথা থেকে আজকে আনা? এ আমাদের এলাকার সেট নয় বলে মনে হচ্ছে নাকি? হ্যাঁ, কই টানছে, একদম টানছে, কথা যা বলছি টানছে। তো আল্লাহ পাক নামাজ ফরজ করেছেন প্রথম, এবং কিয়ামতের মাঠে প্রথম প্রশ্ন হবে নামাজ।
ফাইল নুকিজাতুল ফরিদা, যদি কোনো ব্যক্তির ফরজ নামাজের নেকি কম হয়, আল্লাহ পাক বলবেন ফেরেশতাদের, ইয়াকুলুল্লাহু তাআলা লিমালাইকাতি উনজুরু লিআবদি বিত্তাতওয়া, হে আমার ফেরেশতারা, এই বান্দার আমলনামায় যে ফরজ নামাজের নেকি কম আছে, এই নেকি কম থাকার জন্য তার আমলনামায় নফল আছে কিনা দেখো। ফাইন ওয়াজাদাতুত তাতওয়া তাম্মাতুল ফরিদা বিত্তাতওয়া, যদি নফলের নেকি থাকে আল্লাহ পাক নফলের নেকি নিয়ে ফরজের নেকির সঙ্গে মিশ্রিত করে তার নেকির পরিমাণ বাড়িয়ে জান্নাতি ঘোষণা করে দেবেন বলে সুবহানাল্লাহ। তাহলে নফলের গুরুত্ব আছে, কিন্তু ওয়াজ নসিহত বক্তৃতায় নফলের কোনো গুরুত্ব পাওয়া যায় না। পুরাতন কথা তবু বলছি বোঝানোর জন্য। আল্লাহ নবী বলেন, মান সামা সিত্তা সাওয়ালিন ফাকান্নামা সামা দাহার কুল্লুহু, কেউ যদি রমজান মাসে তিরিশটা ফরজ রোজা রাখেন আর রমজানের পরে সওয়াল মাসে ছটা রোজা যদি রাখেন, ছত্রিশটা রোজার বিনিময়ে সারা বছর রোজার সওয়াব পেয়ে যাবেন বলে সুবহানাল্লাহ। এই রোজার মাসের পরে রোজাগুলো কারা বেশি রাখে, মেয়ে ছেলে না বেটা ছেলে? মেয়েরাই বেশি রাখে জি সওয়াল মাসে রোজা। আরে সওয়ালের রোজা হলো নফল আর রমজানের রোজা হলো ফরজ। ছত্রিশটা রোজাকে দশ দিয়ে গুণ করলে হবে তিনশো ষাট। তাহলে নফলটা ফরজের মর্যাদায় চলে আসলো নেকির জন্য। তাহলে এক বছর হয় তিনশো পঁয়ষট্টি দিনে, তিনশো ষাট দিন যদি রোজা রাখা সওয়াব হয়, বাকি পাঁচ দিন পাঁচ দিন রোজা করা হলো হারাম, না জায়েজ না হারাম। দুটো ঈদের দিন আর বকরা ঈদের পরে তিন দিন, এই পাঁচ দিন রোজা করা হলো হারাম। সেই জন্য ছত্রিশটা রোজা রাখলে তিনশো ষাট দিনের সওয়াব আল্লাহ পাক দান করে থাকেন বলে সুবহানাল্লাহ। তাহলে এটা হলো নফল। তাহলে জলসার ক্ষেত্রে নফলের থেকে জলসার গুরুত্ব যদি বেশি হয়, তাহলে আমরা অনেকে চাঁদা দেওয়ার ভয়তে চার দোকানে বলি এসব বেকার কি হচ্ছে, আর এর কোনো দাম নেই, খামাখা পয়সা ব্যয় হচ্ছে। তাহলে যার মধ্যে নফল নামাজের থেকে মর্যাদা বেশি, আমরা সেটাকে গুরুত্বহীন বলি কি করে? জ্ঞান নেই বলে বলি, না হিংসার জন্য বলি, না কমিটির বিরুদ্ধে বলি যাতে বন্ধ করে দেয়, কি কিসের জন্য বলেছি? তাহলে জ্ঞান আছে, হিংসা গুরুত্বহীন করে দেওয়া হচ্ছে যাতে এর কোনো গুরুত্ব না থাকে। আল্লাহ হেফাজত করেন জি। তাহলে নফলের নেকিটা ফরজ সমতুল্য হবে। প্রতিটি জুম্মার দিনে চার রাকাত করে নামাজ আমরা ইচ্ছা করে ছেড়ে দিই, বছরে ছাড়া হবে কত? দুশো আট রাকাত।
বছরে দুশো আট রাকাত নামাজ আমরা ছেড়ে চলে আসি, আর এই নামাজটা জেনে অনেকে পড়ে না, আর অনেকে পড়তে বারণ করে, বলছে এটা আখির জোর নামাজে ফুরফুরা হুজুরদের নামাজ, এটা আমাদের নামাজ না। নামাজ আবার কোন পীরের নামে হয়? নামাজ কোন পীরের নামে হয় জি? তো আমরা জুম্মার দিনই এমনি নফল তো পড়ি না, ফের চার রাকাত অতিরিক্ত যেটা আছে আখির জোর সেটাও বন্ধ। তাহলে নফলের মর্যাদা বেশি কারা বুঝবেন? একটা ছেলে যদি স্কুলে পড়ে সে জানবে নফল অর্থাৎ অ্যাডিশনাল যে সাবজেক্ট আছে, এই সাবজেক্ট যদি পাশ করে আর মেন সাবজেক্টে যদি ফেল করে, ওই অ্যাডিশনাল সাবজেক্টটা তখন মেন সাবজেক্ট হয়ে যায়। আর আমরা যারা পড়েছি সেই আশি বিরাশির দিকে, তখন একটা নিয়ম ছিল, মাধ্যমিকে হাজার পরীক্ষা দিতে হবে, প্রতি সাবজেক্টে পাস করতে হবে, তিনশো চল্লিশ পেলে তবে আপনি পাস। আর একটা অ্যাডিশনাল সাবজেক্ট যদি থাকে তাদের কমপক্ষে চল্লিশ পেতে হবে, চল্লিশের বেশি পেলে সেই মার্কটা আপনার মেন সাবজেক্টে যোগ হবে। তাহলে একজন তিনশো চল্লিশ পেলে পাস, সে তিনশো পঁয়ত্রিশ পেয়েছে, তাহলে ফেল। কিন্তু অ্যাডিশনাল সাবজেক্টে যদি পঁয়তাল্লিশ পায়, ওই পাঁচ নাম্বারটা তিনশো পঁয়ত্রিশ সঙ্গে যোগ করলে তাহলে সে অটোমেটিক পাস হয়ে যাবে। তাহলে অ্যাডিশনাল সাবজেক্ট তার পাস করার সহযোগিতা করলো। নফলের নেকি ঠিক তদ্রূপ আখিরাতের মাঠে ফরজের নেকি যদি কম হয়, জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ নফলের নেকিটা বান্দার আমলনামায় ফরজের সমতুল্য করে দেবেন, বলুন সুবহানাল্লাহ। এ হলো নফলের গুরুত্ব। যাক, আমি যে হাদিস পড়েছি, কোরআন পড়েছি, সেই দিকে আমি আলোচনায় যাব। তবে একটা কথা আমার মনের ভিতরে খুসখুস করছে, আমি শুধু একটু জানতে চাই। ইমাম সাহেব যখন ফজর, মাগরিব আর এশায় সূরা ফাতিহা যখন পড়েন, একদল আছে জোরে জোরে বলে, আমরা আস্তে আস্তে বলি। ইমাম সাহেব যখন দোয়াল্লিন বলেন, ওই সময় আমরা কি পড়ি? আমিন। আচ্ছা, ওটা কোরআন পাকে আছে? আমরা যে আমিন বলি ওটা কোরআন শরীফে আছে কি? কথা বলা নিষেধ নাকি? নেই। তাহলে বলি কেন? তাহলে শরীয়ত মানার জন্য শুধু কোরআন দলিল নয়, শরীয়ত মানতে গেলে কোরআনের পরে দলিল হচ্ছে হাদিস। হাদিস আর কোরআনে যেটা পাওয়া যায় না সেটা আপনার খুঁজতে হবে ইজমা এবং কিয়াস অথবা ফতোয়ার কেতাবে খুঁজতে হবে। তাহলে আমিন শব্দটা হাদিসে আছে, কোরআন পাকে নেই।
তাহলে হাদিসে থাকার জন্য, নবী বলার জন্য আমরা আমল করি। তো একটা ছোট্ট হাদিস বলবো, খুব বেশি বলবো না। قال أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم من قال لا إله إلا الله مئة ألف مرة وجعل صابع للميت غفر الله له وإن كان مستحقا للعذاب। যদি কোনো ব্যক্তি কালমা শরীফ পড়তে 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 এক লক্ষ বার পাঠ করে আর ওই কালমার সওয়াবটা যদি মৃত ব্যক্তির জন্য দান করে, ওই মৃত ব্যক্তি যদি শাস্তির উপযুক্ত হয়, তথাপি এক লক্ষ কালমা পড়ার বিনিময়ে আল্লাহ পাক তার গুনাহ খাতাগুলো ক্ষমা করে দেবে। খুব বেশি বলবো না, গত বছর হয়তো দু চারটে কথা বলেছিলাম, বোঝানোর জন্য বলছি। মগরাহাট থেকে একটা নামাজ শিক্ষা বার হচ্ছে, যে হাক্কানি নামাজ শিক্ষা, মগরাহাট তবলিগ ভাইরা লিখেছেন। ওই বইয়ের একদম শেষের দিকে দেখবেন, তাতে লিখছেন মৃত ব্যক্তির সওয়াব রেসানির জন্য কালমা শরীফ এক লক্ষ চব্বিশ হাজার পড়ে দোয়া করলে মৃত ব্যক্তির জন্য উপকার হয় এবং সওয়াব রেসানি করলে মৃত ব্যক্তি উপকার পায়। আমাদের ফুরফুরা সিলসিলার কেতাব নাজি, নামও বলে দিচ্ছি, হাক্কানি নামাজ শিক্ষা, এরকম মোটা ওই বইয়ের মধ্যে পাবেন। তাহলে আমি যদি বই না পড়ি আর বলি শরীয়তে নেই, তাহলে এটা ভুল হবে নাকি? তাহলে আমাদের যে বই আছে ফুরফুরা সিলসিলা, তাতে অনেক দলিল আছে, কিন্তু তবলিগের হিসাবে একটা ছোট্ট দলিল আছে। আমি এলাকায় বহু জলসায় বলি, তবু বলছি, এটা বোঝার জন্য, কারো বিরুদ্ধে বলছি না। জি, হযরতে মাইউদ্দিন ইবনে আরাবি রহমাতুল্লাহ আলাইহি তিনি আল্লাহর ওলি এবং হাদিসের মুহাদ্দিস ছিলেন। একটা খানা বাড়িতে তিনি দাওয়াত পেয়েছেন, দাওয়াতে হাজির, খেতে বসেছেন। ওই অবস্থায় একটা ছোট্ট বাচ্চার সম্মুখে ছিল। বাচ্চাটি বিসমিল্লাহ বলে লোকমা গালে তুলবেন, কিন্তু খাদ্য বর্তনে বসে বসে খাচ্ছেন। মহিউদ্দিন আরবি রহমাতুল্লাহ আলাইহি ছেলেটিকে বললেন, বাবা খাদ্য বর্তনে বসে কাঁদতে নাই, কেন তুমি কাঁদছো? বিসমিল্লাহ বলে লোকমা তুমি গালে তোলো। ছেলেটা বললেন, হুজুর আমার কান্নার কারণ আছে। হুজুর আমি এই খাদ্য বর্তনে বসেছি বটে, কিন্তু আমার চোখ দুটো চলে গেছে আমার আব্বা মায়ের কবরের দিকে। আমার আব্বা মারা গেছে, আমার মা মারা গেছে, আমি এতিম বাচ্চা পৃথিবীতে বেঁচে আছি। খাদ্য বর্তনে বসে আমি দেখতে পাই আল্লাহ পাক আমার আব্বা মায়ের কবরের শাস্তি দিচ্ছেন, সেই জন্য আমি ক্রন্দন করি। এই চোখটার নাম হচ্ছে তিনে নেত্র।
মহিউদ্দিন আরবি বললেন বিসমিল্লাহ বলে খাদ্য গালে তোলো। ছেলেটি গালে তুললো, খাদ্য খেলো। দ্বিতীয় লোকমা গালে তোলার আগে আবার ছেলেটি হাসাহাসি করছেন, কান্দা বন্ধ করে। মহিউদ্দিন আরবি বললেন, বাবা কেন হাসছো বলো? ছেলেটি বললেন, হুজুর, দ্বিতীয় লোকমা গালে তোলার আগে আমি এই মাত্র আমার আব্বা মার কবরে দেখতে পেলাম যে শাস্তি দেওয়া হচ্ছে, আল্লাহ পাক আব্বা মার শাস্তিটা ক্ষমা করে কবরটাকে জান্নাতের বাগিচায় পরিণত করে দিয়েছে। আমি ছেলেটাই খুশিতে হাসি। আল্লাহ ওলি মাহবুব বান্দা মহিউদ্দিন আরবি বললেন, বাবা খাবার খাওয়া হয়ে গেলে তোমাকে বলবো কেন তুমি দেখতে পেলে আর কেন হাসলে, কেন কাঁদলে। খাওয়া শেষ হয়ে গেল। হুজুর বললেন, আমি সকাল থেকে একা পড়তে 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 সত্তর হাজার বার কালমা শরীফ পাঠ করেছি। আমি দোয়া করিনি, খাদ্য বর্তনে বসে খেতে এসেছিলাম। যখন তুমি তোমার আব্বা মায়ের কষ্ট দেখে কাঁদছিলে, আমি তৃতীয় লোক মার আগে গালে তোলার আগে আমি বলেছিলাম, আল্লাহ আমার সামনে যে তিন বাচ্চা বসে আছে তার অন্তর্চক্ষু আপনি দান করেছেন, তার পিতা মাতা কষ্ট পাচ্ছে, আল্লাহ আমি ওই সত্তর হাজার যে কালমা পড়েছি সব সবগুলো তার আব্বা মায়ের জন্য আমি দান করে দিলাম। আল্লাহ পাক মুহূর্তের মধ্যে কবুল করে নিয়েছেন। তৃতীয় লোকমা গালে তোলার আগে তোমার আব্বা মায়ের কষ্টটা শাস্তিটা তিনি ক্ষমা করে জান্নাতের শান্তি দান করেছে। কতবার পড়েছিলেন? সত্তর হাজার। নবী বললেন এক লক্ষ পড়ো, পিরানি তরিকাত বললেন এক লক্ষ চব্বিশ পড়ো। তাহলে কেতাবপত্র আছে না আমরা শুধু দাওয়াত খাওয়ার জন্য এই কালমা শরীফ পড়তে যাই? আছে। তাহলে কেউ করে না তার মানে শরীয়তে নেই, এটা ভাবা ঠিক না জি। আর কেউ যদি করে এটা ভাবা ঠিক না যে ওরা বৃথা করছে। আছে, আল্লাহ হেফাজত করেন। এর উপরে আমার বক্তব্য না।